পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে দমকা বাতাস সহ বৃষ্টি হচ্ছে। আরও ৪ দিন সারা দেশে থেমে থেমে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। জেলা প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন AR বাদল।
গেল দুদিন ধরেই বৈরী আবহাওয়া বিরাজ করছে। বৃষ্টি হচ্ছে থেমে থেমে। গভীর নিম্নচাপের কারণে উত্তাল রয়েছে সাগর, যে কারণে বিপাকে পড়েছেন সাগর পাড়ের মানুষ। কুয়াকাটায় দেখা যায় টানা বৃষ্টির কারণে স্থবির হয়ে পড়েছে জনজীবন। সকল মাছ ধরা ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ঝালকাঠিতে বৈরী আবহাওয়া বিরাজ করছে। ভারী বৃষ্টি, সেই সাথে ঠান্ডা বাতাস বইছে। বিপাকে পড়েছেন কৃষক, শ্রমিক, দিনমজুর সহ নিম্ন আয়ের মানুষ। মেহেরপুরে অবিরাম বৃষ্টিতে জনজীবনে পড়েছে বিরূপ প্রভাব। স্বাভাবিক কাজকর্ম হচ্ছে বাধাগ্রস্ত। অন্যদিকে মাঠ ভর্তি আমন ধান ও সবজি নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। পটুয়াখালীর রাঙ্গাবালী ও পায়রা সমুদ্র বন্দর এলাকায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে। উত্তাল হয়ে উঠেছে সাগর। ফলে সাগরে থাকা জেলে ও ট্রলার উপকূলের কাছাকাছি এসে আশ্রয় নিয়েছে। বাগেরহাটেও বিরূপ প্রভাব পড়েছে জনজীবনে। আবহাওয়া অফিস জানিয়েছে, সহসায় কাটবে না এই বৈরী আবহাওয়ার ধকল। আরও 3-4 দিন এমন বৃষ্টিমুখর পরিস্থিতি বজায় থাকতে পারে।
সব জেলাতে বৃষ্টি হয়েছে। এই যে চলমান বৃষ্টি, এটা আপনাকে আগামী আরও 3 থেকে 4 দিন এটা কন্টিনিউ করবে।
AR Badal, RTV, Dhaka.